শীতকালে আমরা যাই রান্না করি না কেন সেটা কিন্তু অনেক মজা হয়। তো আজকে আমি অনেক মজাদার এবং লোভনীয় স্বাদের একটা মাছের রেসিপি নিয়ে আসছি। সেটা আমাদের সবার অনেক পরিচিত মাছ, সেটা হলো তেলাপিয়া মাছ। তো আজকে আমি তেলাপিয়া মাছের একটা দারুণ মজার রেসিপি নিয়ে আসছি। তো এখানে আমি একটা বড় সাইজের তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। তো এটা যদিও ক্যামেরায় অত বোঝা যাচ্ছে না, কিন্তু মাছটা কিন্তু অনেক বড়। তো এই মাছটাকে সবার আগে আমি এখন কেটে নেব। তো এখানে দেখুন আমি একটা মাছের তিন পিস এবং লেজ মাথা করেছি। তো মাছগুলো আমি বেশ বড় বড় করেই কাটছি। তো এরপর আমি মাছগুলোকে হলুদ এবং লবণ মাখিয়ে নেব। তো এখানে আমি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো এবং লবণ দিয়ে মেখে নেব। মাছটাকে হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নিয়ে তারপর আমি চলে যাবো মাছটা ভাজার জন্য। চুলায় আমি একটা প্যান বসাই দিয়েছি, এখানে আমি দিয়ে দেবো তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। আমি আজকে তেলাপিয়া মাছ ভুনা রান্না করব। তো তেলটা গরম হওয়ার পর এখানে আমি মাছগুলো দিয়ে দেব। তো অবশ্যই তেলটা একটু গরম হওয়ার পর দিবেন, যাতে মাছটা একদম উল্টে যায়, ভালো মতো না ভাঙে। তো আপনারা চাইলে এখানে একটু লবণ ছিটিয়েও দিতে পারেন, যদি মাছ আপনার তাওয়াটা যদি তেল তেলে না হয়। আর এই তাওয়ায় এমনিতেই মাছটা একদম উল্টে যায় দেখুন। তো আমার মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি একইভাবে আরেকটা পিঠ ভেজে নেব। তো দেখুন কথা বলতে বলতে আমার মাছটা একদম ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে তুলে নেব। তো মাছ তুলে নিয়ে যে তেলটা রয়েছে এই তেলের ভিতরে আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো আপনারা চাইলে এই তেলটাকে ই করে নতুন তেলও দিতে পারেন, কিন্তু আমি এই তেলটাকে ওয়েস্ট করবো না, এটা দিয়ে রান্না করব, রান্নাটা কমপ্লিট করে ফেলবো। তো দেখুন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো আদা এবং রসুনের পেস্ট। এগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। সেই সাথে এখানে আমি দিয়ে দেব লবণ। লবণটা দিয়ে আমি খুব সুন্দর করে একটু মশলা এই আদা রসুনটাকে একটু ভেজে নেব। তারপরে এখানে আমি তেলের ভিতরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আমি এখানে এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি, আমি একটু ঝাল ঝাল করে রান্না করব। এরপর এখানে আমি দিয়ে দিলাম পানি। তো আমাদের মরিচের গুঁড়াটা খুব একটাও ঝাল না, সেজন্য আমি এক চামচ দিয়েছি। আপনাদের যদি ঝাল বেশি হয় তাহলে একটু কমাই দিবেন। এরপর এখানে আমি হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া হাফ চামচ, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া। এগুলো দিয়ে মশলাটাকে আমি খুব সুন্দর করে একটু কষিয়ে নেব। এখন আমি ঢাকনা দিয়ে মশলা কষানোর জন্য দিয়ে দিলাম। তো দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেব টমেটো। আমি একটা টমেটোকে এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি আর দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজের পাতা, মানে পেঁয়াজের কলি বলেন যাই পাতা বলেন, সেটা আমি একটু বেশি দিইনি, অল্প একটু কুচিয়ে দিয়ে দিয়েছি। এরপর আমি এগুলোকে খুব সুন্দর করে একটু কষিয়ে নেব। তো দেখুন সব কিছু আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, একদম টমেটোটাও প্রায় গলে এসেছে। তো এ পর্যায়ে আমি মাছগুলো এখানে দিয়ে দেব। তো আমি যেভাবে ভুনা করতেছি আপনারা এই সেম প্রসেসে ভুনা করলে কিন্তু আপনার এটা এত পরিমাণে টেস্ট হবে তা আপনারা বলে বোঝাতে পারবো না। তো এখন আমি একটু নেড়ে চেড়ে একটু মশলার সাথে একটু উল্টিয়ে দেবো, যাতে এই মশলাটা এপিট ওপিট করে মাছের গায়ে লেগে যায়।
এরপর আমি ঢাকনা দিয়ে দু এক মিনিট একদম চুলার আঁচটাকে আমি কমিয়ে দিয়ে একটু ভুনা একটু মানে ভুনা করে নিব এভাবে পানি না দিয়ে। তো দেখুন আমার ই হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম গরম পানি। আমি এখানে খুব একটা পানি দিব না, প্রায় এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব, কারণ মাছটা আমি ভেজে নিয়েছি, তারপর দু তিন মিনিট এভাবে কষাইছি। তো এখন আমি মাছটাকে একটু উল্টে পাল্টে দিব যাতে মাছটার ভিতরে একদম ঢুকে যায় মশলা। তো তেলাপিয়া মাছ কিন্তু একদম মাখা মাখা করে রান্না করলে কিন্তু খেতে খেতে কিন্তু দারুণ হয়। তো এ পর্যায়ে দেখুন আমি ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি এখানে চার পাঁচটা কাঁচামরিচ এভাবে দিয়ে দিলাম। আবারও আমি একটু উল্টে দিতেছি। উল্টে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে প্রায় তিন চার মিনিট রান্না করব। তো ফিরে আসছি তিন চার মিনিট পরে, দেখুন অনেকটাই ঝোল শুকিয়ে আসছে। এ পর্যায়ে আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। শীতকালে কিন্তু ধনিয়া পাতা কুচি না দিলে কিন্তু মনে হয় যে কিছুর মজাই হয় না। আর যেহেতু মাছের ভুনা এভাবে রান্না করলে অবশ্যই ধনিয়া পাতা কুচিটা দিবেন। এরপর আমি একটু ঝাঁকিয়ে নিব যাতে মাছটা ভেঙে না যায়। এরপর আর তিন চার মিনিট এটা রান্না করলে রান্নাটা হয়ে যাবে। তো দেখুন ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে। আমি এখন চুলার জালটাকে অফ করে দিব। দেখুন একদম মাখা মাখা করে রান্না করা হয়েছে। তো বন্ধুরা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। এভাবে রান্না করে দিলে কিন্তু টেবিলে আপনার যাই থাকুক না কেন এই মাছের ভুনা দিয়ে সবাই এক প্লেট ভাত নিমিষেই খেয়ে ফেলবে। তো আমার ভিডিওতে যারা এই পর্যন্ত দেখেছেন এখন একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিবেন। আর চ্যানেল নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। কথা হবে অন্য কোনো ভিডিওতে। যারা আমার পেজ থেকে দেখছেন ভিডিওতে অবশ্যই একটা লাইক ফলো দিয়ে যাবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ বন্ধুরা।